বিসমিল্লাহ রহমানির রহিম। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটু উপদেশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভবিষ্যৎ স্বপ্নের বাস্তবায়নের প্রথম ধাপ অতিক্রম করেছে। দ্বিতীয় ধাপে তোমাদের অনেক চিন্তা ভাবনা করে পা ফেলতে হবে। বস্তুত দ্বিতীয় ধাপের উপর ভিত্তি করে তোমার উচ্চ শিক্ষার পথ প্রশস্ত হবে। দ্বিতীয় ধাপে যদি এসএসসির মতো একটি ভালো রেজাল্ট করতে পারো, তাহলেই উচ্চশিক্ষার পথ আরও সুগম হবে। সেই উচ্চশিক্ষার বিদ্যাপীঠ তোমাকে অত্যন্ত সুচিন্তিতভাবে বাছাই করতে হবে। যে কলেজে তুমি ভর্তি হবে সেই কলেজ সম্পর্কে তোমাকে জানতে হবে, বুঝতে হবে, এখানে কেমন খরচ হবে, কোথায় থাকব, কোথায় থেকে আমি পড়াশোনা করলে আমার জন্য ভালো হবে। অত্যন্ত চিন্তা ভাবনা করে সে কাজটুকু করতে হবে। কারণ একটা ভুল সিদ্ধান্ত, ভর্তির ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। অকালেই একটা মেধার ছন্দপতন ঘটতে পারে। সুতরাং যেই কলেজে তুমি ভর্তি হতে চাও সেই কলেজ ভিজিট করো, কলেজ সম্পর্কে জানো, বুঝো, তারপর বোর্ড থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হবে এবং ওই সংশ্লিষ্ট কলেজ যে জিপিএ চাপে সেই জিপিএর উপর ভিত্তি করে তোমাকে আবেদন করতে হবে। আবেদন করার পর নিশ্চয়ন করে ভর্তির জন্য তোমাকে সামনের দিকে এগুতে হবে। অনেকে মফস্বল থেকে ভালো রেজাল্ট করে শহর বন্দরে গিয়ে লেখাপড়ার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু সেখানে থাকার সমস্যা, লেখাপড়ার প্লেসের সমস্যা, এক্সপেন্ডিচারের সমস্যা, সব কিছু মিলে দেখা যায় যে সেখানে পড়াশোনা করাটা তাদের জন্য অনেক ক্ষতি সমস্যা হয়ে যায়। তখন আবার তারা মফস্বলে ফিরে আসার জন্য টিসি নিয়ে আবার নিজ এলাকায় আসার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। এতে করে সময় নষ্ট হয়ে যায়, বড় বেশি দেরি হয়ে যায়। তখন মফস্বলে কলেজে এসেও দেখা যায় যে তাদের সিলেবাস অনেক দূর এগিয়ে গিয়েছে। এতে করে দেখা যায় যে এখানে আসো নতুন করে শুরু করলেও আবার অ্যাডজাস্ট হতে এই কলেজের নিয়মকানুন সম্পূর্ণ করায়ত্ত করে যতক্ষণে নতুন করে প্রস্তুতি নেওয়া হয় ততক্ষণে দেখা যায় বড় বেশি দেরি হয়ে যায়। দেখা যায় যে এতে করে মফস্বলে এসেও ঠিকমতো অ্যাডজাস্ট হতে না পারার কারণে পড়াশোনার আবারও ছন্দপতন ঘটে। সেজন্য দরখাস্ত করার আগেই, কলেজ সিলেকশন করার আগেই তোমাদেরকে সুন্দর, ফ্রুটফুল এবং তোমার জন্য কল্যাণকর একটা প্রতিষ্ঠান বাছাই করতে হবে। আমাদের college doctor Khandakar Mosharraf Hossain degree college Daudkandi পৌরসভার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে মনোরম পরিবেশে অবস্থিত। প্রতিষ্ঠানটি ডাইনামিক গতিতে এগিয়ে চলছে, অত্যন্ত ফলপ্রসূ এবং কার্যত আমাদের প্রত্যেকটি শিক্ষক কর্মচারী অত্যন্ত আপন করে নিয়ে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করিয়ে থাকেন। আমাদের বিগত বৎসরে তিনবার হান্ড্রেড পারসেন্ট সহ অনেকবার হান্ড্রেড পারসেন্টের কাছাকাছি রেজাল্ট আমরা করেছি। আমাদের কলেজ অত্যন্ত ভালো। আমাদের সুযোগ্য দক্ষ শিক্ষক মণ্ডলী প্রাণান্তর চেষ্টা করেন। আমি নিজে অধ্যক্ষ হিসাবে আমার দায়িত্ব আমি হান্ড্রেড পারসেন্ট পালন করতে চেষ্টা করি। সুতরাং আমি আহ্বান করব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ডিগ্রি কলেজকে তোমরা প্রথম চয়েসে রাখো যদি পড়াশোনা করতে চাও। যদি মনে করো ভর্তি হয়েছি, মাঝে মাঝে যাব আসবো, মনোযোগ দিয়ে ক্লাস করব না, তাহলে প্রয়োজন নেই। যদি মনে হয় যে হ্যাঁ আমি পড়াশোনা করতে চাই, তাহলে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ডিগ্রি কলেজকে তোমরা পছন্দের তালিকায় এক নম্বরে রাখো।
আমরা দুই বৎসর তোমাদেরকে লালন করব, ঠিকমতো পড়াশোনা করাবো এবং তোমরা যদি আমাদেরকে সহযোগিতা করো, আমরাও যদি তোমাদেরকে অনুরূপভাবে সহযোগিতা করি, ইনশাল্লাহ তোমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবা। আমাদের এবছর বিজ্ঞান বিভাগে জিপিএ চার, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় জিপিএ তিন নির্ধারণ করেছি। তোমরা যারা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কলেজকে জেনেছ, চিনেছ, বড় ভাই বোন এবং মা থেকে বাবা থেকে জেনেছ, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তোমরা আসো, কলেজ ভিজিট করো এবং একটা সুইটেবল ডিসিশন নিয়ে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ডিগ্রি কলেজে ভর্তি হয়ে নিজের জীবনকে, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল থেকে আরও উজ্জ্বলতর করো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।